আজকে হাজবেন্ড বেরোনো দিয়ে ব্লগটা স্টার্ট করে দিলাম। Good morning, welcome back to my new blog. যে যেখান থেকে আমার এই ব্লগটা দেখছো, আশা করবো সবাই খুব ভালো আছো। ঈশ্বর সবাইকে খুব ভালো রাখুক, সবার মনের আশা পূর্ণ করুক, আমরাও ভালো আছি। একটা নতুন দিনের সকাল, একটা নতুন ব্লগ স্টার্ট করে দিলাম তোমাদেরকে সাথে নিয়ে। আশা করব পুরো ব্লগটা জুড়ে আমার সাথে থাকবে, তোমাদের অনেক ভালো লাগবে। তো সকালবেলায় হাজবেন্ড পুরো রেডি হয়ে গেছে, আর এই জলের কারণে সোনাকে পেছনে বসিয়ে নিয়ে সাইকেল নিয়ে চললো। সাইকেল নিয়ে যতক্ষণ জল সেখানে আবার নামিয়ে সোনাকে ছেড়েও দিয়েছে। ছেড়ে দিলে সোনা আবার সাইকেলটা নিয়ে চলেও এসছে, কারণ রাস্তায় প্রচুর জল, জলের মধ্যে দিয়ে তো শু পরে যাওয়াই যাচ্ছে না, যার জন্যে উনি সাইকেলের আশ্রয় নিল। তো সোনা ওর পাপাকে নামিয়ে দিয়ে চলে এসছে। আজকে সোনার শরীরটা কিন্তু একদমই ভালো নেই। তারপর আমি সকালবেলা তো সব কাজ গোছানো হয়ে গেছে, সকালে খাওয়া দাওয়া হয়ে গেছে, উনি খেয়ে গেলেন। তো তারপর এই যে দুপুরবেলা রান্নাবান্নার জোগাড় করছি। এখানে দেখো পেঁপে, কুমড়ো, ডাঁটা, পটল, তারপরে হচ্ছে ছিল এর মধ্যে বরবটি, আলু, অনেক রকম সবজি দিয়ে এই পাঁচফোড়ন দিয়ে একটা পাঁচমিশালি সবজি করব। তো রান্নাবান্না তো জোগাড় আমাকে করতেই হবে। উনি আজকে দুপুরে খাবেন না, তো আমি শাশুড়ি মা আর সোনা খাবো। আর সোনার তো শরীরটা ভীষণই খারাপ, ও খাবে না হিসাব মতন, আমরা দুজনই খাবো। তবে রান্নাটা একটু পাতলা করে বানাচ্ছি, যদি সোনার ভালো লাগে খেতে তাহলে এই সবজিটা দিয়েই ও খাবে। আর কচুরমুখী রান্না করব। আজকে না একদম শরীরটা ভালো লাগছে না, মনটাও ভালো লাগছে না, কারণ সোনার শরীরটা খুবই খারাপ, ওর প্রচুর ভমিটিং হচ্ছে, আর হচ্ছে ওর খেতে পাচ্ছে না কিছু, এই জন্যেই আমার বেশি খারাপ লাগছে। কারণ ছোট মানুষ যেটা খায় সেটাই আমাদের ভালো লাগে, বাচ্চা হোক আর যেই হোক, পরিবারে কেউ যদি না খেয়ে থাকে বা খেতে না পারে তখন খুবই কষ্ট লাগে। আরও তো মেয়ে, ও যদি না খায় তাহলে ছোট মানুষ আরোই তো মানে কষ্ট লাগার ব্যাপার। তো সেই রকমই ও খেতেই চাইছে না একদম, আর খেলেই বমি হচ্ছে। তো ওআরএসের জল খাওয়াচ্ছি, ওষুধ টষুধ খাওয়াচ্ছি। তারপরে দেখো সবজিটা বসিয়ে দিয়েছি, দিয়ে এই যে কচুরমুখির তরকারি করব। কচুরমুখিগুলো সেদ্ধ করে নিয়েছিলাম, সেটা ভালো করে ছাড়িয়ে নিচ্ছি। তো হিসাব করে চলা মানে কৃপণতা নয়, বিলাসিতার পেছনে ছুটে প্রয়োজনীয়তাকে কখনোই ভুলে যেতে নেই। আজকালকার যা দিনকাল পড়েছে, মানুষ কিন্তু হিসাব করে চলার থেকে মানে বিলাসিতার পেছনে বেশি ছোটে। তো সেই দিকে কিন্তু কখনোই আমাদের তাল মেলানো উচিত নয়। তুমি যদি আমাকে কৃপণতা বলো যে আমি কৃপণ, তাহলেও আমি খুশিই হব, কারণ আমার আয় বুঝে ব্যয় করাটাই অভ্যাস, যেটা কিন্তু আমি সবসময় করে থাকি। অনেকে আছে প্রয়োজনের ঊর্ধ্বে গিয়ে খরচ করে, আমি কখনোই সেটা পছন্দ করি না। আর ঈশ্বরের কাছে প্রার্থনা করি সেই দিকে যেন আমার মন কখনোই না যায়, কারণ আমার যেটুকু প্রয়োজন, শুধু আমার বলে কথা নয়, আমার পরিবারের সব্বার যেটুকু প্রয়োজন আমি সবসময় চেষ্টা করি প্রয়োজনটা মিটিয়ে চলতে।
প্রয়োজনের ঊর্ধ্বে উঠে কখনোই কোনো কাজ করা আমি একদমই পছন্দ করি না। তো সেই রকমভাবেই কিন্তু চলাফেরা করি, তাতে যতই কষ্ট হোক আর যাই হোক, তাতে ভালোই আছি, অসুবিধা কিছুই নেই। তো সেই রকমভাবেই কিন্তু দিনকাল কাটিয়ে দিচ্ছি। তো এরকমভাবে অনেকেই ভাবতে পারে, বাবা কি কৃপণ, দেখো এরকম এরকম খায়, এরকম এরকম পরে। তাতে আমার কোনো অসুবিধা নেই, কারণ সংসারটা আমার, আমার হাজব্যান্ডের ইনকাম বুঝেই আমি কিন্তু সংসারটা চালাবো। তাতে আমার যদি একটু সেভ হয়, সেটা কিন্তু আমি খুব ভালোভাবে সংসারটাকে পরিচালনা করতে পারবো। তো আজকে আমার বুঞ্জির একটা রেসিপি এই যে করছি, সেটা হচ্ছে রাঁধুনি শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে আর একটু ভাজা জিরের গুঁড়ো দিয়ে কচুর মুখী রান্না। দুর্দান্ত টেস্ট, আমার শাশুড়ি মা খেয়েও আজকে খুব খুশি হয়েছে। এটা পুরো আমার বোনঝির রেসিপি। আমাকে বলছিল, মাসি এইভাবে রান্না করে দেখিস, ভীষণ ভালো লাগবে। তো ওর কথা শুনেই আজকে এইভাবে রান্না করেছি। শাশুড়ি মার খাওয়া হয়ে গেছে, উনি খেয়ে বলছিল ভীষণ সুন্দর হয়েছে কচুরমুখী রান্নাটা। কিন্তু ক্যামেরাটা সেই সময় আর ওপেন করতে পারিনি, কারণ এত ব্যস্ততার মধ্যে দিয়ে, আরও বিশেষ করে সোনার শরীরটা ভালো নেই, সব কিছু যেন আমার আজকে কাজবাজ ডিসব্যালেন্স হয়ে গেছে। তো যাই হোক, কিছু করার নেই, বাচ্চা মানুষ, শরীর খারাপ, সেটা ওকে আগে একটু সময় দিতেই হবে আমার। একটু খাইয়ে দিচ্ছি, যেহেতু খেতে পাচ্ছে না, একটু বাদে বাদে অল্প অল্প করে খাইয়ে দিচ্ছি, দিয়ে তারপরে কিন্তু ওকে হচ্ছে খাওয়াচ্ছি। তারপরে ওআরএসের জলটা বারবার বলছি, ওআরএসের জলটা খেয়ে নাও, খেয়ে নাও। তো সেরকম করে করেই কিন্তু খাওয়াতে হচ্ছে। তো এটা আমাদের সব কিছুই থাকে, ভালো মন্দ সব কিছু মিশিয়েই আমাদের সংসার। সেই রকম কিন্তু আমাদের সংসারে সব কিছু সুখ দুঃখ, হাসি কান্না, অসুস্থতা সুস্থতা সব কিছু মিলিয়েই আমাদের সংসার জীবন কাটাতে হয়। তো এই তো স্নান করে পুজো দিতে চলে এসেছি। আর মাকে তো আগেই খেতে দিয়ে দিয়েছিলাম, আর সোনা যেহেতু খেতে পাচ্ছে না, বললো মা তুমি আসলে একসাথে খাবো। তো এখন পুজো দিয়ে উঠে এই যে খাবার গুছিয়ে নিয়ে চলে এসেছি, আমি আর সোনা খাবো এখন। কিন্তু ও বলছে মা খাবার দেখলেই আমার যেন কেমন লাগছে। তো যাই হোক, অল্প বিস্তর খাইয়ে দিয়েছি। তারপরে এই যে একটু রেস্ট করে এখন সন্ধ্যাবেলা আবার চলে এসেছি কিচেনে। অনেকগুলো বাসন আগে ছিল, আমি রান্নার আগে ওগুলো মেজে নিয়েছিলাম, আর আজকে খুব বেশি বাসন হয়নি, কারণ রান্নার আগে আমি বেশি বাসন মেজে নিয়েছিলাম। তো এখন অল্প বিস্তর বাসন রয়েছে, এই বাসনগুলো সব মাজবো, মেজে তারপর কিচেনটাকে খুব ভালো করে, এমনি পরিষ্কার রয়েছে তবুও আর একবার মুছে নেব। আর আজকে না আমার গলাটা একটু প্রবলেম হচ্ছে, ওর জন্য ভাবছি সন্ধ্যাবেলা একটু চাও খাবো। তো যাই হোক, ইচ্ছে রয়েছে। আর সোনাকেও একটু খাইয়ে দিলাম এখন, খাইয়ে দিয়ে মানে একটু ভাত লেবু দিয়ে জল দিয়ে অল্প একটু ভাত ওকে খাইয়ে দিয়েছি। একবারে খেতে পাচ্ছে না, যেহেতু বমি বমি ভাব আসছে, তো বললাম একটু বাদে বাদে এক গাল দু গাল করে খেলে তাহলে শরীরটা সুস্থ হবে, একদম ছোট বাচ্চাদের মতন। তো শরীর যখন খারাপ হয় তখন কিন্তু কারোরই খেতে ভালো লাগে না, তখন যদি একটুখানি কেউ কেয়ারিং করে তাহলে কিন্তু খুব ভালোই হয়। তো ওই জন্যেই এখন আবার একটু খাইয়ে দিলাম, দিয়ে তারপরে এই কাজ টাজ করে আবারও কিছুক্ষণ বাদে আবারও একটু খাওয়াবো। এরকম অল্প অল্প করে কিন্তু ওকে আমি খাইয়ে দিচ্ছি। তো সেরকমভাবেই এই দেখো বাসনগুলো এখন খুব পরিষ্কার করে নিচ্ছে। আর আজকে না সারা দিন বীভৎস গরম পড়েছে, আর বৃষ্টিটা হয়নি সেইভাবে, হালকা পাতলা বৃষ্টি হয়েছে, কিন্তু সন্ধ্যাবেলা দিয়ে আবারও একটু বৃষ্টি বৃষ্টি শুরু হলো। তো গরমটা কিন্তু প্রচুর পরিমাণে পড়ছে। সেই ভাদরের একটা গরম আছে বলে না, সেটা তো এখন শ্রাবণ মাসেই পড়ে গেছে। তো এই গরম মানে আমরা আগে মানে বয়স্ক দিদা দাদু তারপরে ঠাকুমা এনাদের কাছ থেকে কিন্তু জেনেছি, মাও বলতো যে আগে খুব গরম পড়তো, এক একটা মাসের এক একটা মানে কি বলবো ঐতিহ্য আছে, যে এই মাসে এরকম ওই মাসে সেই রকম। তো সেইগুলো দেখছি এখন আবার ফিরে ফিরে আসছে। তো আগের বছর কিন্তু গরম ছিল একরকম, আর এবছর যেহেতু বর্ষাটা বেশি, বর্ষার সাথে সাথে গরমটাও কিন্তু একটু অন্য মাত্রায়। তো যাই হোক, গরম হোক বর্ষা হোক যা হোক হোক, সব কিছু মিলিয়েই তো চলতে হবে। তো সেই রকমভাবে কিন্তু বর্ষা গরম মিলিয়েই চলছি। তারপরে কথা বলতে বলতে তোমাদের সাথে দেখো বাসনগুলো কিন্তু আমার সব মেজে ধোয়া হয়ে গেছে। এবার ওভেনটা মোছাই ছিল, রান্নার পরে মুছেছিলাম, তারপরে আবার একটু জল ছিটে ছিটে গেছে, তো সেই জন্যে ভালো করে আবার মুছে নিচ্ছি। কিচেনটা যেহেতু এই কাউন্টার টপটা বড্ডই ছোট, সেই জন্যে যখনই আমি সিঙ্কটা ইউজ করি তখনই কিন্তু জলটা আশেপাশে ছুটে ছুটে যায়। তারপরে আমি আবার মুছেও নিই, কোনো সমস্যা নেই, সব কিছু মানিয়ে গুছিয়েই তো আমাদের জীবন। সংসারী গৃহিণীদের কিন্তু অনেক কিছু মানিয়ে গুছিয়ে চলতে হয়, কিন্তু সবাই সেটা পারে না। যারা পারে তাদের সংসার সুন্দর, যারা না পারে তাদের সংসার সুন্দর হয় না, এটাই তো। বেশ মানে আমি ছোট হোক বড় হোক সব কিছুতেই মানিয়ে নিতে পারি, তো এটাই বড় কথা। তো সেই দেখো আমি এখানে যে আমার ভিম লিকুইডের মানে কন্টেনারটা রয়েছে, হ্যান্ড ওয়াশের কন্টেনারগুলো রয়েছে, সেগুলো সব ভালো করে একবারে মুছে, সিঙ্কটাও মুছে পুরো কিচেনটাকে ঝকাঝক করে রেডি করে নিলাম। আর ওই যে বলছিলাম গলাটার মধ্যে একটু কেমন কেমন হচ্ছে, ওই জন্য একটু চাও বসিয়ে দিচ্ছি। চা খাওয়ার প্রতি কিন্তু অতটা ন্যাক নেই, যদি বলো তুমি তো মাঝে মধ্যেই খাও, তারপরে আবার বলো, হ্যাঁ একদমই ন্যাক নেই, ওই অগত্যা খেতে হয় সেই রকম। তো এই তো লিকার চা বসিয়ে দিচ্ছি। এতক্ষণ পর্যন্ত আমার সাথে থেকে থাকলে, কোথাও যদি ব্লগটা তোমাদের একটুও ভালো লেগে থাকে, তোমরা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিও, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথেই পৌঁছে যায় তোমাদের কাছে। আর যদি এই কাজটা করে থাকো তাহলে অসংখ্য ধন্যবাদ। একটা লাইক করে দিও, একটা কমেন্টসে জানিও ব্লগটা কেমন লাগলো। তোমাদের একটা লাইক একটা কমেন্টস কিন্তু আমাকে নতুন নতুন ব্লগ বানাতে অনেক বেশি উৎসাহিত করে।
কমেন্টস করতে কিন্তু একদম ভুলবে না। আর এই দেখো চায়ের কালারটা কি দুর্দান্ত হয়েছে, কি সুন্দর লাগছে। তারপর এই যে সোনা বসে রয়েছে বই নিয়ে, তারপরে আমি চলে এসেছি ওর কাছে। ওর কাছে বসে বসে চা দিয়ে, বিস্কিট দিয়ে, মুড়ি দিয়ে একটু খাবো আর ওর সাথে কথা বলবো। বললাম থাক এখন পড়তে হবে না, শরীরটা ভাল লাগছে না, তবুও বই নিয়ে বসে রয়েছে। কখনো বা স্যাররা অনলাইনে অনেক কিছু পাঠায়, সেগুলো একটুখানি ফোনে দেখে, তো সেটাও করে, তো সেটাই করছিল এখন, পাশে বই রয়েছে আর ফোনে ওইগুলো দেখছিল। তো যাই হোক, আজকে ওর শরীরটা সুস্থ হয়ে গেলেই বেশ ভালো লাগবে। তো অবশ্যই কমেন্টসে জানিও ব্লগটা কেমন লাগলো। নেক্সট ব্লগে আবার দেখা হবে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, বাই।